ভিডিওটি দেখার আগে হেডফোন অবশ্যই ইউজ করবে।
জিজ্ঞেস করতো মারা।
বলছি সত্যি করে ভাই, এমএলএ সাহেবের তো একটাই মেয়ে পালিয়ে গেল।
গোটা গ্রামের লোক জানে হই হই কাণ্ড রই রই ব্যাপার। যার সাথে পালিয়ে গেছে তাকে তখন আটকে রেখে দিয়েছে, বলেছে যতদিন আমার মেয়ের বিয়ে হবে ততদিন তৈরি থাকবে। কোনো ছেলেটা ভরা আছে, রাত দিন ছেলেটাকে মারছে এমএলএ সাহেব।
তাই নাকি ভাই?
আরে হ্যাঁ গো ভাই, তোমরা কারা, তোমরা কিসের জন্য এসেছো সেটা বলো।
আমার ছেলের সাথে তো এমএলএ সাহেবের মেয়ের বিয়ে হবে।
এই বাড়া রে গান মারিছে বাড়া, না জেনে শুনে হঠাৎ করে বলে দিলাম, বা যদি আমার নাম করে বাড়া মেয়ের ঘাড় ভেঙে দেবে তোমার আমার।
ও ভাই
বলছি ভাই, আমার নাম ফাম বলুন এমএলএ সাহেবের কাছে, ঠিক আছে? আমি এরকম কথাবার্তা বলেছি বুঝলে তো, তাহলে গ্রামে থাকে আমাদেরকে ধরে গিয়ে আবার খেলাবে।
না রে বাড়া, তোর নাম করবো কেন?
সত্যি করে পালিয়ে গেল?
বিষয় না হয় আরো দশজনকে জিজ্ঞেস করে দেখতে পারো তুমি।
বাবা ও ঠিকই বলছে, নাহলে এমএলএ সাহেব এত তাড়াহুড়ো করে বিয়ে দিতে চাবে কেন? বানার বাল আমার বুঝতে পারছে না, বিল আজকে যেই দেবে বলছে।
তাই তো রে, খানকি ছেলে আমাদের সত্যি কথা বললি না।
পলাতক মেয়ে লুকিচুরি বিয়ে হয়ে যায় সেটাই তো চাইছে।
আমার নাম ফাম করে না ভাই।
না না, তোমার নাম করবো না, সত্যি কথাটা বলে তুমি খুব উপকারই করলা।
চো চো চো, বাড়ি চো, বাড়ি চো।
আমি পলাতক মেয়েকে বিয়ে করবো না বাবা।
করা তো উচিত নয়, নামেই তোমার সাথে বিয়ে হবে, কিন্তু মন অন্য জনের কাছে পড়ে থাকবে মেয়েটার।
ঠিকই বলছে বাবা ও।
বাড়ি যাও ভাই, বাড়ি গিয়ে চিন্তা ভাবনা করো, বাকি করবা কি না করবা।
বালে চিন্তা ভাবনা, চিন্তা ভাবনা আবার কি রে বাড়া? আমি কি টাকা পয়সা নিয়ে বসে আছি নাকি? বিয়ে দেবো বলেছি, বিয়ে হবে না বাড়া ওইসব বালের মেয়ের সাথে।
মেয়ের কি অভাব নাকি? মেলা মেয়ে আছে।
ঠিকই বলছে বাবা, চলো বাড়ি চলো।
হ্যাঁ হ্যাঁ চহাট।
বাড়া হুটপাট করে বলে দিলাম, কথা কোনো চিন্তা ভাবনা না করে কি হবে বাড়া এখন? যা হবে হোক বাড়া, এমএলএ সাহেবের বউকে গিয়ে সত্যি কথাটা বলে দেবো, তোমার স্বামী আমার শাশুড়ির সাথে লটঘট করছে। আরে সর্বনাশ, গরিব মানুষের টাকা পয়সা কোনো মেয়েদের শালা কি বাড়ি বানিয়েছে রে বাড়া। বাড়া কই রে বাড়া, বাড়িতে তো কাউকে দেখতে পেয়েছি না।
কে হয় ঘরে? কি ব্যাপার, কি আপনি, কাকে দরকার?
আরে বাড়া, শালা একটা বয়স্ক লোক হয়ে কিরকম একটা হাইব্রিড মাল দেখে দিয়েছে বলে দেখিনি ঘরে। হ্যাঁ
কি হলো, কি ভাবছেন?
বলছি তুমি আমাদের এমএলএ সাহেবের স্ত্রী তো নাকি?
তা কি হয়েছে?
এখনো পর্যন্ত সেরকম কিছু হয়নি, তবে হয়ে যাবে অনেক কিছু।
কি বলছো এসব তুমি?
ঠিকই বলছি বৌদি তোমাকে।
কি হয়েছে বলো?
এটা তোমার আর আমার পার্সোনাল কথা, কাউকে বললে হবে না কিন্তু বৌদি।
না না বলবো না, কি বলো তো?
ওই মাথায় হাত দিয়ে বলো তো কাউকে বলবো না, এমনকি তোমার স্বামীকে বলতে পারবো না যে আমি এসে তোমাকে এই কথাগুলো বলেছি।
বেশ ঠিক আছে, মাথায় হাত দিয়ে বলছি কাউকে বলবো না। এবার বলো।
আমাদের পাড়াতে একটা মেয়ে আছে, সেই মেয়েটার নাম।
কোন এইসব যুগ ছিল না, পতিলা ভর্তি করে মিষ্টি লিয়ে যেতে হতো। আরে কি বালের যুগ এলো, বলি কুড়কুড়ি লিয়ে যেতে হয় শ্বশুর বাড়িতে। যা বুঝো না তাহলে বকো না, চলো। এমএলএ সাহেব বাড়া আবার বাড়িটা কোন জায়গায় করেছে চিনা গেছি না বাড়া, সবই একই রকম লাগছে তো। ওসব হারামের টাকায় করলি যা হয়। চলো, তো শ্বশুর হবে রে, ওসব কথা বলিস না। চলো চলো, যেটা সত্যি সেটাই বললাম, চলো।
শোনো গিন্নি, আজকে আমার মেয়েটাকে আমার একটা বন্ধু দেখতে আসবে।
তোমার বন্ধুর সাথে বিয়ে দেবা?
দৌড় মাং মারানি চটকা গুদি মাগি, বন্ধুর সাথে বিয়ে দেবো কেন? বন্ধুর ছেলের সাথে লো। যেটা বলছি ভালো করে শোন, ওরা যাতে কোনোভাবে বুঝতে না পারে, ঠিক আছে?
বলো।
আমার মেয়ে পলাতক।
তা বুঝতে দিলে হয় বলো, তা তো বুঝতে দেওয়া যাবে না। দিলে তো বিটি ছাড়া আমার আর বিয়ে হবে না।
এই তো সবই তো বুঝিস মনে হচ্ছে।
হ্যাঁ এটুকু তো বুঝতে হবেই।
বলছি বিয়াই মশাই বাড়িতে আছো নাকি? কে? এ আমি নীলকান্ত রে, তোর হবু বিয়াই। তুমি ভিতরে যাও, ভিতরে যাও।
তা হবু বিয়ায় আসতে কোনো অসুবিধা হয়নি তো? বালের গ্রাম একটা টোটো নয় মারা।
<laughs> বসো বসো বিয়াই, বসে কথা হচ্ছে। হ্যাঁ কি যেন বলছিলে বিয়াই তুমি?
বলছি এই বালের গ্রামে একটাও টোটো নয় তো, হেঁটে হেঁটে আসতে হইলো মারা আমাকে।
আর বলবেন না বিয়াই, চারিদিকে বান বন্যা চলছে না, ওই জন্য টোটো গাড়ি চলছে না। কিছুদিন আগেই তো রাস্তাঘাট সব ডুবে গিয়েছিল না, ওই জন্য টোটো চলছে না।
আমাদের ওইদিকে তো এক ফোঁটাও পানি হয়নি কো, এইদিকে আবার কি গান মারাইতে পানি হইলো তা?
<laughs> পানি কোন দিকে হবে না হবে সেটা একটু বোঝা বড় মুশকিল বিয়াই। আমাদের এদিকে হয়তো তোমাদের এদিকে না হতেও পারে।
কেন বাল, আকাশ তো একটাই আকাশ মারা, পানি হলে চারিদিকেই পড়বে।
বিয়াই মনে হয় টাল আছে রে।
আব্বা এই লোকটা কে?
এইটাই তো তোর পুটকি পাকা শ্বশুর বে।
তাই নাকি আব্বা?
হ্যাঁ রে বাল মুকুচুদা।
বিয়াই কি সিরিয়াস বলছে নাকি?
দৌড় বাল চুদা, সব সিরিয়াস হবে কেন রে, সব ভুয়া। বেরু বাল চুদা, পাগলা চুদা,
বুকা চুদা ইয়ার কি মাতে ছিল এখানে?
আব্বা শ্বশুর বাড়া পাগলা চোদা নাকি?
সেইরকম তো দেখে মনে হচ্ছিল বুকা চুদাটাকে।
গা পাকামো মারাচ্ছেন নাকি আপনি?
দৌড় বাল চুদা, মেয়ে দেখতে চিতে গার পাকা মারাবো কেন রে, মেয়ে দেখা।
আব্বা কুরকুরিটা দাও শ্বশুর আব্বাকে।
দে দে দে, এই বুকা চুদা মাথাটা ঠান্ডা করুক। নে নে নে, কুরকুরিটা করম করম করছি বলে ধর।
ইয়ার কি মারার একটা সীমারেখা থাকে। হ্যাঁ
কি রে মা, তুই তোর সাথে ইয়ার কি মারছি, তুই কি সিরিয়াসলি নিচ্ছিস নাকি?
ওসব বালের ইয়ার কি আমার পছন্দ লাগে না বাড়া।
এ বাল, তুই কি ভাবছিস কি রে মারা? বাল চুদা, তোমার নতুন বিয়ে হতে চলেছিস, তোকে একটু বাজিয়ে দেখতে হবে না? এই ঘরে আমার ছেলেটা সুখ পাবে না শান্তি পাবে? আর তুই বাড়া সিরিয়াসলি নিচ্ছিস? ইয়ার কি বুঝছিস না কেলা চুদা?
তা বল তুই বল আমার সাথে ইয়ার কি মারছিস, তুই যা করছিস বাড়া।
আমি বাল করছি রে বাল চুদা, দেখা দেখা মেয়েটাকে লিয়ে আয়, দেখা।
হ্যাঁ হ্যাঁ লিয়ে নাও।
কই গো মেয়েটাকে একবার লিয়ে আনো।
তুই যা রে বাড়া, তুই লিয়ে আয় কেন? ইয়ার কি মারলাম।
তোর ওই বালের ইয়ার কি কিন্তু আমার পছন্দ হয়েছে না।
তুই একটা বাল মুখুজি, তোর পছন্দ হবে কি করে? মন খারাপ করছিস নাকি? মন খারাপ করি না, হবে তো বিয়ে।
ওই দেখ মেয়ে এসে দেখ।
আরে মেয়েটা আগে একটু মোটা গাটা ছিল, এখন চেহারাটা শুকিয়ে গেছে কেন?
ফ্রিজে থাকা আপেল, আঙ্গুর, কলা, লেবু, লেশপতি, বেদানা, চমচম, চা ফল, চিড়ি ফল এগুলো আনা হয়নি বুঝলি তো, ফুরিয়ে গেছে, এই কদিন খাওয়া দাওয়া করেনি সেই জন্য শরীরটা শুকিয়ে গেছে।
আব্বা পছন্দ হয়ে গেছে, পটাম করে দিন তারিখ ঠিক করে দাও।
বেরো গুদ মারানি ছোড়া, খালি ভরা লেগে মারামারি, চুপ।
এই বাড়া কি বললি তো?
মেয়েটাকে দেখতে দে বাড়া, চুপ। চোখ মুখগুলো ঢুকে গেছে, মানে চিমচি চিমচি ভাব লাগিয়ে।
বলছি তোরে বাড়া, এই কদিন ভালো মন্দ খাইনি বলি সেই জন্য।
হবে পার্টি করছি, তোর ঘরে টাকা নাই, এটা আমাকে বিশ্বাস করতে হবে লাগবে? একটা এমএলএ করে টাকা সরিয়ে দিলি তো সব ফ্রিজ ভর্তি হয়ে যাবে 6 মাস।
ঘর বেরোক বাড়া, ঘর তখন বেরোচ্ছি না।
আব্বা এসব ঝগড়া শান্তি করো না, দিন তারিখ ঠিক করে দাও, আমি আর থাকতে পারছি না।
বল বল বল, কবে বিয়েটা দিবি বল, আমার ছেলে রেডি হয়ে আছে।
শোন বাড়া, এ বিয়ের আমি কোনো ডেট তারিখ ঠিক করবো না, ঠিক আছে? বিয়ে কিন্তু আমি লজে গিয়ে পড়াবো।
কেন লজে বিয়ে পড়াবি কেন বাড়িতে?
বাড়িতে অসুবিধা আছে, আমার আপনজন কুটুমজনদের সাথে একটু ল্যাবড়া আছে আমার।
সব দিকে গান মেরে রেখে দিয়েছো তুমি?
অত কথা বলার কোনো সময় নাই, তুই কি বলছিস বল।
আমি আবার কি বলবো বেলা ওরা আমি তোর বন্ধু, তুই যা বলবি তাই হবে।
তাহলে আগামী শুক্রবার লজে গিয়ে বিয়েটা পড়িয়ে দিস. হ্যাঁ?
তাই দে, কোনো অসুবিধা নাই।
ঠিক আছে তাই হবে।
ঠিক আছে, আমি বাড়ি চললাম, বিয়ে রেডি হয়ে শুক্রবার দিন চলে যাবো লজে।
বেশ যা।
এ চড়ে আর কপালি চুদা, বিয়ে ঠিক হয়ে গেল, চো।
ঠিক আছে চলো।
তাহলে থাক, হ্যাঁ চললাম।
ঠিক আছে যা। যাও তুমি ওখানে ঘরে যাও।
হ্যাঁ, ঘরে।
না, এবার ঘরে বসে থাকলে হবে না, ব্যাংক থেকে কিছু টাকা তুলতে হবে, জামাইকে একটা অ্যাপাচি গাড়ি দিতে হবে।
আচ্ছা ভাই, এখানে টোটো গাড়ি ফাড়ি পাওয়া যায় না ভাই?
না না, কোথায় যাবো কোথা?
যাবো তো এখন বাড়ি।
ও আচ্ছা চলে যাও, হেঁটে হেঁটে গাড়ি পাওয়া যায় না।
বলছি অটোগুলোও চলে না এইদিকে?
কিচ্ছু চলছে না এখন, এই 5-6 দিন থেকে সব চারিদিকে বান বন্যা হয়েছে তো সেই জন্য।
ও এইদিকে বান বন্যা হইলো না, আমাদের ওইদিকে তো কই হইলো না।
তোমাদের ওদিকে হয়নি?
না না হয়নি।
তাহলে চলে যাও, আবার কি করবে?
ইকে একবার জিজ্ঞেস কর দেখিনি।
কি জিজ্ঞেস করবো?
এমএলএ সাহেবের চরিত্র সম্বন্ধে।
ঠিকই মনে করিয়ে দিয়েছে তুমি।
কি হলো, কি গুদুর গুদুর করছো?
বলছি ভাই, তোমার এখানেই বাড়ি নাকি?
হ্যাঁ এরই বাড়ি। কেন, কি হয়েছে কি?
বলছি এমএলএ সাহেব লোকটাকে এরকম।
এই বাড়া, কার কথা জিজ্ঞেস করছি রে বাড়া?
কি হলো ভাই?
কোন এমএলএ সাহেবের কথা বলছো? যে এমএলএ সাহেবের মেয়ে কিছুদিন আগে ঘর ছেড়ে পালিয়ে গেল, সেই এমএলএ সাহেবের কথা বলছো নাকি?
এমএলএ সাহেবের মেয়ে ঘর ছেড়ে পালিয়ে গেল?
কোন এমএলএ সাহেবের কথা বলছো বলো না ভালো করে।
যে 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 বাবা পার্টি করে রে বাড়া, ওই এমএলএর কথা বলছি।
হ্যাঁ আমিও তো ওর কথাই বলছি।
বাবা, তুমি জেনে শুনে আমাকে খালে ফেলে দিতে চাইছো নাকি?
এ না রে বাল, ভালো করে।
তোর নাম বাড়ি আসুক, তোর মামি আজকে বেরুন দিয়া করাবো দেখ আজকে। শুধু বাড়ি আসতে তো ধোন খবর বেশি, তোর মামি যদি না গুটি দিয়া করাই তখন আমার নাম লাই রূপা দেয়। বলেন কি? সাদা কুকুর বেটি সতীন সাত মারানি নাম করলি বেশা। সতীন মাগি ভাই ভাতারি এমএলএ ভাতারি এমএলএ বাড়ালি উনি উনি ভাতারি সতীন সাত মারানি হাজার নামের বাড়ালি উনি একজন লোকের বাড়ালি উনি সেইখানে যে রামরাজ্য পৃথিবী এমন।
কি হলো বৌমা, এত গালাগালি করছো? কি হলো কি বৌমা, কাঁদছো তুমি?
বাবা আমি আর এই বাড়িতে থাকবো না বাবা।
ওইরকম কথা বলি না সোনার বউ আমার, তুই ছাড়া আমার কি হবে রে?
কি হয়েছে কি বৌমা?
বাবা আপনার বউ আর আপনার বড় বৌমা আমাকে এই বাড়িতে টিকতে দিচ্ছে না।
ছি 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 ছি, কি বলা সহ্য করা যায় রে।
কি হয়েছে কি, কি করেছে কি?
বাবা তোমাকে বালে ছুটি দিছে নাকি বাল বেরিয়েছে কোনটা বাবা?
জিজ্ঞেস করছি তবে সেটা বৌমাকে আমি।
কি জিজ্ঞেস করছো তুমি?
কি হয়েছে কি না হয়েছে?
ক্রিম দিয়ে বাল পরিষ্কার করো নাকি নারকেল দিয়ে বাল পরিষ্কার করো তুমি?
ভাই খানকি ছিলি শুধু তো আমি।
বাল মুখে বাবা সব বুঝে না বুঝে ভান করবে, বইয়ের কাছে শুতে পারবে না বলে।
বুকা চুদা কানে বেরি না, কানে ঝাঁপ ধরিয়ে দেবো কোনি।
কিছু বুঝো না তুমি? হ্যাঁ হ্যাঁ, আরে ডগ কপালে চোদা বাবা, তোমার বউ পাট্টি আমার শাশুড়ি ও হালুয়ার মাগি। আমরা বাড়িতে ছিলাম না, আর অমনি তোমার ছোট বউ আমাকে গালগালাজি করেছে, ওই জন্য তো ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে, বুঝতে পারছো না তুমি? আবার ওকে জিজ্ঞেস করছো কি হয়েছে, কি হবে কি না হবে সেটা তুমি ভালোভাবে জানো। ওই বাড়িতে দুটো জাল্লাদ মহিলা আছে,
সেটা আমি জিজ্ঞেস করছি তোরে বাড়া।
ওসব জিজ্ঞেস করতে হবে না রে বাবা, তোর বউকে দিয়ে কেলা বাবা।
এ বাল মুকুচুদা, আমি তোর বাবা রে বাড়া, তুই তো কারি করছিস কেন?
তোমার বাবা দেখে তো মনে হয় তোমার ভাইরা ভাই।
কি খানকি ছিলি তুই আবার?
আমি এরকমই ছেলে বাবা।
বাবা সবসময় আমাকে কতক্ষণ থেকে গাল দিলে চুলের মুঠি ধরে মারতে হচ্ছে।
তুমি মারতে পারো না ছেলের মুঠি ধরে?
ওটা কে মাইতে গেছিল, তোমার শাশুড়ি না তোমার সতীন?
দুজনেই মারতে হচ্ছে বাবা।
ঠিক আছে, ঘরে সঙ্গে দেখছি।
আর দেখতে হবে না, আগে পাশে করে মেরে তোমার লাল করে দাও।
তুই শালা মানুষ হবে, তোর লেগে এত কিছু হচ্ছে।
বাবা হচ্ছে আমার লেগে, সব তোমার লেগে হয়েছে।
আবে বুকা চুদা, দুটো কে করেছে? আমি করেছি না তুই করেছিস বে?
আমার ওই দুটো বউ আর তোমার ওই একটা বউ একই সমান হে। ও নারকেলের এরকম শাশুড়ি, ও মাগি ওর ভিতরে কল হয়ে গেছে, নাহলে ও মাগি আবার বুড়ো বয়সের লোকে লাভি দিতে বেড়ায়।
লাভি দেখে বেড়াইছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো সব দেখো না হে।
তুই যে শাশুড়ি হইবে, শাশুড়ি দিকে কোন মতলবে তাকাইলি কি তুই?
বাল টাকায় আমি ওর প্যাক লাগবে না, সব ফাট ধরে গেছে। কি ভাবছো কি ওসব ভেবে কোনো লাভ হবে না, যে চালাও হে।
হবে আমি ভাবছি এক তো লাগো না যে ফাঁদ ধরেছে, তুই কি করে দেখলি?
আমার বন্ধুগুলো আমাকে বলে না তো শাশুড়ি নারকেল এরকম বিশাল মাল, বুড়ো বয়সে একদম লাভি বাই করে হাঁটে।
কোন শালা বলে এইসব কথা?
আমার বন্ধুরা।
তুই শালা যেরকম অমানুষ, তুই বন্ধু গুলো সেরকম অমানুষ।
আর তোমার বউটা খুব ভালো, ওই জন্য লোকে লাভি দেখে বেড়াইছে। ওসব গা পাকানো বাবা, বউটাকে নিয়ে শাসন করা দাও।
ঠিকই বলছো বাবা, আপনি কিছু একটা বলেন কি, নাহলে কিন্তু আমি থাকবো না এই বাড়িতে, বলে দিলাম আমি।
চলো ভিতরে এসে আমি দেখছি।
এটা বড় ক্যাডবেরিটা খা নেই তুই তোকে কিন্তু বিটান ঠান্ডা লেগে যাবে, তুই না খুলে দেবো কিন্তু মনে দিতে আমি। নে মুখা দিনা ক্যাডবেরিটা আমাদের ঘরে ছিল ঠালা হয়নি, তুই কেন তুই ভাই মুখা দিনা ক্যাডবেরিটা আমার দাদা নিয়ে যাবে ঠালা হয় আমি। তুই ভাই তুই দাদাটা কে হয় তুই ভাই তুই দাদাটা আমার বাপ হয় ঠালা।
কি কি রে, কি হলো কি রে?
তোমার দাদাকে ক্যাডবেরি দিতে বলে বলা।
এ কোট কলাই ওকে ক্যাডবেরি দিয়ে আমি তোকে ক্যাডবেরি এনে দেবো।
ছাড় রে ছাড়, তুমি তো ক্যাডবেরিটা আমাকে দিতে কেন বলবে কেন?
ওকে দিতে দিতে আমি তোকে ক্যাডবেরি এনে দেবো, ওকে দিতে।
হ্যাঁ বুঝ ভাই ভাই মুখা দিনা খালা তুই বাপ বলে দিন খাইনি তুমি খালা।
ই কি বে, ও কি কথাবার্তা হবে?
এ গাল মারা তুমি ওই ক্যাডবেরিটা খাবে আর আমি বাইরে খাবো নাকি? নে খালা তুই মানতে পারলে ক্যাডবেরি আনবে মুখা দিনা আমার মার মনে ধারাকে আমার তো বামবে ওই মা মানে তুমি ক্যাডবেরি নিয়ে নেবে।
এ লাউড়া চুদারা চুপ রে, ফাটা কপালিরা।
মুন্না নুনা দুনির মার আমার ক্যাডবেরি দেবে মাটিতে ভেঙে দিতে খালা আমি। তোকে কি দিমাগ দেবো আমি তুই বুঝতে পারবি না।
ই কি বে, চুপ বে।
নিজে ছেলেকে চুম্বে মারিয়েছি আর পরের ছেলেকে আটকায় দিচ্ছি বালের বাপ।
বে তোর মা কইবে?
আমি জানি না বাড়া।
কি বলছো কি এত চিল্লাচিল্লি কিসের হচ্ছে এখানে?
দেখ না তুই কি জন্য হচ্ছে?
কিসের জন্য হচ্ছে বে?
এই ক্যাডবেরিটা না আমার ক্যাডবেরি, ওই তুই ভাই জোর করে নিয়ে বলছে আমার ক্যাডবেরি।
নারকেল বেগম, তুই ছোট বৌমার সাথে ঝগড়া করছিস কেন?
লাগিয়ে দিয়েছো নামটা, নামটা বাড়ি না আসতে নামটা লাগিয়ে দিয়েছো পুষ্পমন্ত্র।
কথাবার্তা সে চিল্লাইলো ঢেমন মাগে।
তুই তো ঢেমুনটার কথা শুনে লাফাইতে লাফাইতে চলে এলি।
আরে সর্বনাশ, আব্বাকে তুই তুকারি করছিল বড়া।
সত্যি মাগি তোমাকে কি বলছিলি বল না।
কি বলেছিস কি তোকে?
ফেদা বলেছি রে, ফেদা কুকুর বেটা, আমি আবার কি বলবো ওকে? ও ছুরিকে ওর এন্ডিকে আমি কথা বলি নাকি তাই? ওর মুখ দেখলে আমার কিরকম ঘৃণা লাগে।
তুই খান কি, তুই ঢেমন যে কি বৈদ্য, তোর মতো বৈদ্য ঢেমন তোকে দেখলাম আমি।
বোমাই ভাই এত সাপোর্ট করছিস কেন তুই? তুই কি বোমাইয়ের সাথে থাকার প্ল্যান করছিস নাকি?
ই কি রে, তুই মাঝে মাঝে কথা বলিস কেন রে?
ঠিকই তো বলছি তোরে, তুই যে আমার ভাতটা তো আমার হয়ে লাগবে, তোদের হয়ে কেন লাগছিস রে?
তুই খান কি মাঝে কি বৈদ্য রে, তুই কি ঢেমন রে, তুই পানি পাগল লাগিয়ে দিছিস রে।
দেখো কথাবার্তা মাপটা দিকে মেপে বলবা, নাহলে ফেদা খেয়ে না বাড়িতে যা কিছু আছে সব চালিয়ে দেবো। আমি নিজেও সংসার করবো না, তোমাদের কোনো করতে দেবো না, এই বলে দিলাম ফেদা।
ফটকে তুই চুপ। তুই কি চাচ্ছিস বলতো নারকেল বেগম?
আমি আবার কি চাবো রে দাদা কুকুর বেটা, আমি আবার কি চাবো? আমি কিছুই চাই না, আমি আবার কি চাবো?
তাহলে সব সময় ঝগড়া অশান্তি করছিস বাড়িতে?
আমি কেন ঝগড়া অশান্তি করবো না? ঝগড়া তো ছুরি করছি। আমি ঝগড়া করছি? হ্যালো সত্যি, আমি ঝগড়া করছি, ঝগড়া করছিস তো তুই না, তুই মা বেটাকে তোমাকে চুল ধরে মারতে গেছিলি না।
কি বলছি ও তাহলে মিথ্যা করে বলছি নাকি?
আমি কি করে বলবো? মিথ্যা বলছি না সত্যি বলছি? তুই দেখ, মিথ্যা বলছি কি সত্যি বলছি?
তুই কি খান কি রে তুই?
আব্বা আমাকে গাল দিও না বড়া।
তোর মাটা একটা আস্ত পাখি হয়ে গেছে বুঝলি, গাল কি দিচ্ছি সাদে রে বাপ, দুঃখে গাল দিচ্ছি তোর মাকে।
পাতে হয়ে গেছে।
চুপ রে ফাটা কুকুর বেটা, তুই চুপ।
মেলে মেলে আমি চলে চলে ঝগড়া করলে।
খানকে খানকে তোমার চুল ধরে খিচি দিয়ে।
তা খিচ রে বাড়া চুদা, তা খিচ। তুই যখন বৌমার সাথে থাকা লাইন করছিস, আমার চুল খিচবি না?
তোর গোষ্ঠীর গান মারি রে বউ।
ও বাবা, ও বাবা, ও বাবা রে।
খানকি মাগি গুড মারানি আজে বাজে কথা।
ও মা গো, ও মা গো, হ্যাঁ, চুল ছিঁড়ে গেল রে, দাদা বাবা, চুল ছিঁড়ে গেল।
মাং মারানি মাগি তোর বাল তুই ছিঁড়ে দেবো খানকে কি।
ইয়া মা গো।
বল খানকে ঝগড়া খানকে করবি বল ঢেমন।
আর করে দাও, আর করে দাও, আর করে দাও।
ও মা গো, উরি।
বল খানকি বল ঢেমন বল মাং মারানি ঝগড়া করবি।
ও মা গো, ও মা রে, আহ।
তাড়াতাড়ি মারো, তাড়াতাড়ি মারো।
আহ, ওরে বাবা রে, মরে গেলাম রে, বাঁচা রে।
আম্মা ঢালো গো মারা, মই গেলো আম্মা ঢালো।
বল মাং মারানি কেলা চুদি মাগি এরকম করবি।
ও মা গো, চুল ছিঁড়ে গেল।
আর ফাঁকাটা দাও আব্বা, ছেড়ে না।
ও মা গো, ও মা গো।
বল কেলা চুদি মাগি আর করবি।
বলছি বাবা, হবু শ্বশুর বাড়ি আর কত দূর গো বাবা? হাইতে হাইতে বাইরে সুতো ছেড়ে যাবে তো। এ তোরে লেওড়া আর একটুখানি আয় না বাড়া, তো হামড়া কামড়ি করছিস কেন? আর তো বাল মুকুচিদা মিষ্টি লেবাদি কুরকুরি নিলি কেন বে?
এটা ডিজিটাল জামানা বাবা, এখনকার যুগে আর কেউ মিষ্টি নিয়ে যায় না, এখনকার যুগে বেড়াইতে গেলে চিপস কুরকুরি নিয়ে যায়। চলো চলো, তুমি সব বুঝবে না। মেয়ে দেখতে গেছি যে আমরা, তাও কুরকুরি নিয়ে যেতে হবে? চলো তো বাড়া, খুব বুঝে মনে হয়েছে। কি জানি না ওরা, আমরা যখন বিয়ে করি কাদা।